আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো মধ্যপ্রাচ্যের খুবই চমৎকার সুন্দর একটি দেশ জর্ডান। জর্ডানে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আপনারা অনেকেই জানেন। জর্ডানে কিন্তু প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলি কিন্তু বাংলাদেশি কর্মীর দ্বারা চলে। বাংলাদেশি, নেপালি, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান তাদেরকে দিয়েই কিন্তু এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলি চলে। তবে এর মধ্যে বিশেষ করে মানে বেশিরভাগ প্রায় একশো থেকে সত্তর পার্সেন্ট মানুষই কিন্তু বাংলাদেশি। বাংলাদেশিদেরকে দিয়েই কিন্তু জর্ডানের গার্মেন্টস ফ্যাক্টরিগুলি চলে। তো এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলিতে যে লোকের প্রয়োজন হয়, এই লোকগুলি কিভাবে আসে, আপনারা কিভাবে জর্ডানে আসবেন, এই বিষয়গুলি যদি আপনারা পুরোপুরি জানতে চান তাহলে এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন। আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে জর্ডানের জেরাস গার্মেন্টসটিকে নিয়ে। এই জর্ডানের জেরাস গার্মেন্টসে একশো পঞ্চাশ জন লোকের প্রয়োজন। এই একশো পঞ্চাশ জন মহিলা মেশিন অপারেটর হতে হবে। আমি আবারও বলি, মহিলা মেশিন অপারেটর। এখানে কিন্তু পুরুষদের কোনো রকমের চান্স নাই। তো অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই পুরুষ কি জর্ডানে নেয় না? হ্যাঁ, পুরুষ নেয়, খুবই কম, একেবারেই কম। তবে মেশিন অপারেটর হিসেবে খুব কম আনা হয়। জর্ডানে বেশিরভাগই হচ্ছে মেশিন অপারেটর মেয়েদেরকে আনে, আর পুরুষ হচ্ছে staff, machine mechanics, supervisor, in charge, এই ধরনের লোকের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু তারা আলাদাভাবে সার্কুলার দেয়। কিন্তু আমি আজকে যে সার্কুলারটা নিয়ে কথা বলতেছি জর্ডানের জেরাস গার্মেন্টসের, এইখানে কিন্তু কোনো রকমের পুরুষের নিয়োগ নাই। এইখানে একশো পঞ্চাশ জন মহিলা কর্মী। এখন এই একশো পঞ্চাশ জন মহিলা কর্মী যারা আসবেন তাদের বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। আপনার বয়স যদি বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয় তাহলে আপনি জর্ডানে আসতে পারেন। জর্ডানে গার্মেন্টসের কাজের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, যার মধ্যে হচ্ছে আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, আপনি প্রতি শুক্রবার দিনকে কিন্তু ছুটি পাবেন। এইখানে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা সব কিছুই কোম্পানি বহন করবে। আপনি বাংলাদেশ থেকে যে বিমানে করে চলে আসবেন জর্ডানে, আবার তিন বছর এখানে মানে কাজের যে চুক্তি তিন বছর নবায়নযোগ্য, তিন বছর শেষ হয়ে গেলে আপনি আবার নতুন করে নবায়ন করতে পারবেন। আপনি যখন বাংলাদেশ থেকে জর্ডানে আসবেন, আবার তিন বছর শেষ হয়ে গেলে যখন বাংলাদেশে ফেরত চলে যাবেন, সেই বিমান ভাড়াটাও কিন্তু কোম্পানি বহন করবে, আপনাদের নিজেদের কোনো খরচ করতে হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে জর্ডানে আসার জন্য মহিলারা বিশেষ করে যারা আসবেন তাদের কোনো রকমের খরচের প্রয়োজন হয় না। শুধুমাত্র মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশো টাকা, দুইশো বিশ টাকা। আর আপনি যে জর্ডানে আসবেন, এই যে ইন্টারভিউ দিতে যাবেন বোয়েসেলে, ওই ইন্টারভিউর জন্য আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য ওইখানে মাত্র একশো টাকা খরচ।
আপনি যদি অনলাইনে রেজিস্ট্রেশন করেন তাহলে আপনার ইন্টারভিউ হান্ড্রেড পারসেন্ট হবে। হয়তো আপনার ইন্টারভিউ হবে, আপনার চাকরিটা হবে কি না এইটা কিন্তু আপনাকে নিশ্চয়তা দেয় না। ইন্টারভিউ দিবেন, আপনি যদি কাজ জানেন তাহলে অবশ্যই আপনার চাকরি হবে। ওই রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের জন্য একশো টাকা লাগে। তো এই সব মিলে সর্বোপরি মানে বাংলা টাকায় পনেরোশো টাকা, পনেরোশো টাকা খরচ করে কিন্তু আপনি সোজা জর্ডানে চলে আসতে পারেন। আপনার কিন্তু এর বাইরে আর কোনো রকমের টাকা খরচ হবে না। আর এই পনেরোশো টাকাও খরচ হবে কখন? যদি আপনি জর্ডানের যেই ফ্যাক্টরিতে আসার জন্য ইন্টারভিউ দিবেন ওই ফ্যাক্টরির জন্য যদি আপনি অ্যাপ্রুভাল পান যে হ্যাঁ তুমি যাচ্ছ, তুমি আমাদের জন্য সিলেক্টেড একজন পারসন, তাহলেই আপনার এই টাকাটা খরচ হবে। আর না হলে কিন্তু আপনার তাও খরচ হবে না। আপনারা ইন্টারভিউ দিতে যাবেন কোথায়? আপনারা ইন্টারভিউ দিতে যাবেন বোয়েসেলে, Bangladesh courier technical training centre, BOESL Mirpur. তো এই মিরপুর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনারা কব কখন যাবেন, কবে যাবেন, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয়। আপনারা যাবেন বারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল আট ঘটিকায়। আমি আবারও বলতেছি, বারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল আট ঘটিকায় দুই হাজার পঁচিশ সাল। অবশ্যই আপনারা এই সময় মানে আগামীকালকে যে শুক্রবারটা আছে এই শুক্রবারে যদি আপনারা যান সকাল আটটার সময়, তাহলে কিন্তু আপনি সেইখানে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। এখন ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন, কি কি ডকুমেন্টসের আপনার প্রয়োজন হবে, এই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একেবারেই খুব এই ভিডিওটি অন্তত স্কিপ করবেন না এতটুকু জায়গা। আপনাদের খুব বেশি কাগজপত্রের প্রয়োজন নাই। আপনারা নিয়ে যাবেন আপনাদের মূল পাসপোর্ট। আপনার যদি একাধিক পাসপোর্ট থাকে তাহলে সেই একাধিক পাসপোর্ট সহকারে নিয়ে যাবেন। মূল পাসপোর্টের ছবি অংশের ছবিযুক্ত অংশের এক কপি রঙিন ফটোকপি এবং চার কপি সাদা কালো ফটোকপি, চার সেট রঙিন পাসপোর্ট সাইজের ছবি, পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে না সাদা হতে হবে, ঠিক এরকম পিছনের ব্যাকগ্রাউন্ড সাদা। আর আপনি এখন যে ফ্যাক্টরিতে কাজ করতেছেন এই ফ্যাক্টরির হাজিরা কার্ড, আর এটা যদি থাকে খুব বেশি ম্যান্ডেটরি না মনে হয়, যদি আপনার হাজিরা কার্ডটা থাকে তাহলে হাজিরা কার্ডটা নিয়ে যাবেন, তাদেরকে বোঝাতে হবে যে হ্যাঁ আপনি রানিং, এই মুহূর্তে আপনি কাজ করতেছেন। আর যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে শিক্ষাগত যোগ্যতার সনদ নিয়ে যাবেন, এইটা আপনাকে খুবই উপকারে আসবে। যদি আপনি একটু শিক্ষিত পার্সন হয়ে থাকেন, আপনার যদি লাইন পরিচালনা করার মানে ক্ষমতা থাকে, দক্ষতা থাকে, তাহলে কিন্তু আপনি জর্ডানে যাওয়ার পর আপনি মেশিন অপারেটর থেকে আপনি কিন্তু ফ্লোরের in charge, supervisor, line quality বিভিন্ন পদে কিন্তু আপনার পদোন্নতি হতে পারে। আর পদোন্নতি হলে কিন্তু আপনি অনেক বেশি টাকা বেতন পাবেন। এই কারণে সবাই খেয়াল রাখবেন, যার যার শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে সেই সনদটি সাথে করে নিয়ে যাবেন। এই হচ্ছে ডকুমেন্টস, এর বাইরে আর কোনো কাগজপত্রের প্রয়োজন নাই। তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম কবে ইন্টারভিউ হবে, বারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ সাল সকাল আট ঘটিকায়। কাগজপত্র কি কি লাগবে তাও আমি আপনাদেরকে বলে দিছি, কোথায় যাবেন তাও আপনাদেরকে বলে দিয়েছি। এখন কথা হচ্ছে আপনারা নিজ নিজ দায়িত্বে বোয়েসেলে যাবেন, সেখানে গিয়ে ইন্টারভিউ দিতে দিবেন। আরেকটা কথা হচ্ছে বোয়েসেলের কিন্তু কোনো ধরনের প্রতিনিধি নাই যে আপনার বিভিন্ন দালাল থাকতে পারে, সেখানে আপনার কাছ থেকে টাকা চাইতে পারে, আপনি কাউকে কোনো টাকা দিবেন না। আর বোয়েসেলে কোনো এজেন্ট বা সাফ এজেন্ট এইরকম কেউ নাই। আপনার যদি একেবারে ফ্রিতে মাগনা জর্ডানে আসতে হয় তাহলে আপনাকে বোয়েসেল থেকে আসতে হবে এবং বোয়েসেলের অফিসে আপনার ইন্টারভিউ দিতে হবে। সেইখান থেকে যদি আপনি অ্যাপ্রুভাল পান তাহলে আপনি সহজেই আসতে পারবেন। আমি আশা করি আপনারা কোনো দালালের সাহায্য নেবেন না। আপনারা আমার ভিডিও অনুযায়ী আপনারা যদি সেইখানে চলে যান, উপস্থিত থাকেন সশরীরে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে জর্ডানে আসতে পারবেন। আশা করি আমি অনেক বেশি বকবক করে ফেলেছি, আপনারাও এই বকবকগুলি উপভোগ করেছেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।